গিয়াসউদ্দিন তাহেরী এবার ২১ জন আলেমের বিরুদ্ধে মামলার লিস্ট তৈরি করেছেন। তার সমস্যা ছিল শায়েখ আহমদুল্লাহর সাথে, কিন্তু এবার সে আহমদুল্লাহকে বাদ দিয়ে আরও টোটাল ২১ জন আলেমের লিস্ট তৈরি করে সে জনসম্মুখে ওয়াজের ময়দানে ঘোষণা করেছেন তাদের বিরুদ্ধে সে মামলা করবে এবং মামলার প্রস্তুতি সে নিয়ে ফেলেছে, তাদেরকে রেড অ্যালার্ট দিয়েছে সে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কতটা উগ্র হতে পারে গিয়াসউদ্দিন তাহেরী, ধর্মীয় ব্যাপারে সে এতটা বাড়াবাড়ি করতেছে, আজকের এই ভিডিওটি না দেখলে আপনি বুঝবেন না। চলুন আগে আমরা ভিডিও ক্লিপটি দেখে আসি।
সাবধান বইলা দিলাম, খুব সতর্ক। মামলা করলাম হলে একজনের বিরুদ্ধে, এখন কিন্তু ২১ জন হইছে। শব্বির এজহার লিখতে সময় লাগতেছে, পেন ড্রাইভের মধ্যে ঢোয়ান লাগতেছে, লিঙ্ক আনো লাগতেছে, একটু সময় লাগতেছে। যেটা দালালি করছো তাড়াতাড়ি ফিরে আসো। আমার নবীকে দুনিয়াতে আসার আগে এবং পরে মাঝখানে এক সেকেন্ডের জন্য অস্বীকার করার কোনো সুযোগ নাই। এখন অবশ্যই কিছু গুড়াই ফেসাই কইতাছে, গুড়াই ফেসা করে আমাদের দিকে আইতেছে, আবার চাপাবাজি করতেছে। এই কথা বলতে রাজি না যে আমরা ভুল করছি। গুড়াই করে আমরা কথা কিন্তু আইতাছে। আজকে একটা আছে, এটা উসামা না কি জানে নাম, কি তাই এটা? এটা তো সারাদিন ফেসবুকে বেরোতে হয়, ফেসবুকে বেরো তোর মনে করেন যে আহমদুল্লাহ বক্তব্য দিচ্ছে, যদি এটার অর্থ এটা ধরি তাহলে এটা চাই, এটার অর্থ হিটা ধরি, হিটা চাই। স্যার আর দালাল, তুই ওই দিন 2 দিন আগে কইছিলি যে নবী যে 40 বছর আগে নবুয়ত পাইছে তখন থেকে নবী, এর আগে তুই ওই আহমদুল্লাহ সাহেবের বক্তব্যের সাথে সমর্থন জানাইছস। এখন আবার কইতাছে কি আগে নবী ছিল, এটা এক হিসাব। 40 বছর আগে নবুয়ত পাওয়ার আগেও নবী ছিল, কিন্তু গোপন ছিল। তো আহমদুল্লাহ সাহেব কি বুদুল্লাহ করছে? এ দালাল এই কথাটা 5 দিন আগে কইলে নাকি লিখে কইলে তো এই আগুনটা লাগে না। কথা কোন ঠিক না বেঠে?
প্রিয় দর্শক, আপনারা ভিডিও ক্লিপটি দেখলেন। গিয়াসউদ্দিন তাহেরীর উগ্রতা মাত্রা ছাড়িয়ে গেছে, সীমা ছাড়িয়ে গেছে। সীমা লঙ্ঘন কাকে বলে গিয়াসউদ্দিন সেটা করে ছাড়ছে। তার প্রত্যেকটা মাহফিলে সে ইদানিং শুধু একটা কথায় শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে করে যাচ্ছে। আর এই সমালোচনার শেষ তো আছে নাকি? তার কাছে এই সমালোচনার কোনো শেষ নেই। এখন সে শায়েখ আহমদুল্লাহ, শায়েখ সাদিকুর রহমান আজহারী, তারপর মোস্তাফিজুর রহমান, তারপরে আপনার আরিফ বিন হাবিব, মুফতি আমির হামজা, তারপরে আপনার আব্দুল আলামিন, তারপরে আপনার কামরুল ইসলাম সাইদ আনসারি, এই জাতীয় টোটালি ২১ জন আলেমের বিরুদ্ধে সে মামলা করার হুমকি দিয়েছে, যা চূড়ান্ত একটা গোমরাই আর উগ্রতা ছাড়া আর কিছুই নয়। আপনি কার কাছে মামলা করবেন, কোন বিষয়ে মামলা করবেন? এই থানা, এই আদালত, এরা ধর্মীয় বিষয়, এদের কাছে মামলা করলে সমাধান এরা দিবে কোত্থেকে? আপনি সমাধান চাইতে হলে আপনাকে কোরআন সুন্নাহর আলোকে ওলামাই কেরামদের সাথে বসতে হবে। কিন্তু আপনি সেটা না করে মামলার হুমকি দিয়ে কি আপনি মনে করেছেন আপনার বেদাত, আপনার গোমরাই, আপনার ভণ্ডামি আপনি চালু করতে পারবেন? মামলাকে ভয় পায় আলেমরা? আফসোস, তাইরই মনে করলো কি এটা সে মামলা করবে আর আলেমরা চুপ থাকবে, এটা কোনোদিন হতে পারে?
আল্লাহ রাসূল 40 বছরে নবুয়ত প্রকাশ পেয়েছে, এর আগে তার নবুয়ত প্রকাশ পান নাই এবং এর আগে তিনি নবী ছিলেন না। তিনি নবী হবেন, এটাই চূড়ান্ত। আল্লাহ তাকে নবী বানাবেন, এটাই চূড়ান্ত। কিন্তু সেটা প্রকাশ পেয়েছে 40 বছর পরে, তার উপরে কোরআন নাজিল হওয়ার পরে। শায়েখ আহমদুল্লাহ এখানে 1 ইঞ্চি ভুল করেন নাই, যার কারণে তিনি তাহেরীর এই বিষয় নিয়ে আর কথাই বলেন নাই। অথচ তাহেরী প্রত্যেকটা মাহফিলে তার বিরুদ্ধে বিষোদগার তো করেই করেই যাচ্ছে। এখন 21 জন আলেমের লিস্ট তৈরি করেছে মামলা করার জন্য। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং তাহেরীর কর্মকাণ্ডের চূড়ান্ত ধিক্কার জানাই। আফসোস, আফসোস, সীমাহীন আফসোস, এই বেদাতি তাহেরীর জন্য সে গোটা ইসলামকে চূড়ান্ত হাসির পাত্র বানিয়ে ফেলেছে। আল্লাহ তাকে হেদায়েত নসিব করুক। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ করলাম। প্লিজ একটা অনুরোধ, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।